আমার বাসায় হচ্ছে মিষ্টি জাতীয় পিঠা খুব কম খাওয়া হয়, তাই জন্য বানানোও কম হয়। তো যেহেতু আজকে শীত পড়েছে আর ট্রেডিশনাল পিঠা একটু তো খেতেই হবে, আমি কিভাবে হচ্ছে ফ্রোজেন পিঠা বানাই সেটা একটু শেয়ার করার ট্রাই করি। গরম মশলা দিয়ে দিব প্রথমে পানিতে। প্রথমে হচ্ছে রসটা রেডি করে নিব। এখানে গুড় দিয়ে দিয়েছি, খেজুরের গুড়। ওই যে বললাম যেহেতু পিঠা কম খাওয়া হয় এই জন্য গুড় টুড় এগুলো আমার স্টকে থাকে না একদমই। ইভেন কি আমার চিনি হচ্ছে কিনলে ছয় সাত মাস আট মাস এক বছর লেগে যায় খেতে, এক কেজি চিনি বা তারও কম। তো এটা একটু প্রথমে জাল করে নিব। রসটা জাল করতে করতে আমি হচ্ছে পিঠাগুলো হচ্ছে ডিফ্রোস্ট করে রেখেছি। এই পিঠাগুলাকেই হচ্ছে আমি প্রথমে একটু স্টিম করে নিব। স্টিম করে একদম যখন নরম হয়ে যাবে তখন এখানে যখন উষ্ণ গরম হবে রসটা তখন এর মধ্যে ছেড়ে দিব। রসটা হচ্ছে আমার জাল করা হয়ে গেছে। এখন আমি ফ্রোজেন পিঠা হচ্ছে স্টিম করে নিব। প্রথমে এটা একটু লুকোয়াম হইতে দিব, মানে হালকা কুসুম গরম হইতে দিব আর কি। আর আমি পিঠাটা স্টিম করে নিই। এখানে পানি নিয়েছি অর্ধেকটা, নাড়টা দিয়ে চুলাটা জ্বালিয়ে দিব। আর আমি হচ্ছে পিঠাগুলো হচ্ছে এভাবে করে বুট করে দিব। এভাবে করেই হচ্ছে আমি সবসময় পিঠা ভিজিয়ে রাখি অনেক দিন যাবত, মানে পিঠা ভিজাই আর কি। আর এই রেসিপিটা কিন্তু আমি আমার বোনের কাছ থেকেই শিখেছি। মার পরে তো বোনই হচ্ছে পরামর্শ দেয় যে কিভাবে রান্না করতে হবে। আমার বড় আপু কিন্তু অনেক ভালো রান্না করে। আমাদের বংশের প্রতিটা মেয়েই কিন্তু অনেক ভালো রান্না করে। আমার ফুপিরা, আমার বড় আপু, আমার চাচি, আমার আম্মু অনেক ভালো রান্না করতেন। আমার দাদু, আমার দাদুর হাতের এই পিঠা তো অসাম লাগতো। আমার এই পিঠা পছন্দ হওয়ার মূল কারণ হচ্ছে আমি যখনই এই পিঠাটা খাই আমার দাদুর কথা মনে হয়, আর ওনাকে স্মরণ করে আমার কাছে মনে হয় যে এই পিঠাটা খাই আমি, কারণ আমি অনেক পছন্দ করতাম, যার কারণে উনি এই পিঠাটা আমাকে বানাই খাওয়াতো সবসময়। তো যাই হোক, এটা একটু ঢেকে দিব। এটাকে আস্তে আস্তে ঢেকে একদম পারফেক্টলি এটা হচ্ছে নরম তুলতুলে হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। স্টিমেই দেখবেন যে পিঠাটা একদম সফট হয়ে গেছে। যে দেখেন কত সুন্দর স্টিম মানে ই হচ্ছে, স্টিম হচ্ছে। আর দেখেন এই যে পিঠাগুলো এতক্ষণ দেখেছেন না চুপসে ছিল, এখন দেখেন কত সুন্দর ফুলে উঠেছে। এই যে এই পিঠা দিয়ে গরুর মাংস মুরগির মাংস খেতে অনেক মজা লাগে, অসাম লাগে। তো এটা হইতে থাক, এটা আরও হবে। যত ভালো পিঠা স্টিম হবে তত ভালো ভিজবে, না হলে কিন্তু পিঠাগুলো ভিজবে না, শক্তই থেকে যাবে। আর যেহেতু ডিপে ছিল, ভিজতে একটু সমস্যা হবে। এটাকে আরও মিনিট দুয়েক স্টিম করে নিই, এরপর হচ্ছে রসে ভিজায় দিব। এই যে স্টিম করা পিঠাটা এখন আমি হচ্ছে এই যে স্টিম করা এই পিঠাটা এই রসের মধ্যে এক একটা করে ছেড়ে দিব। বিসমিল্লাহ। পিঠাটাও মোটামুটি গরম আছে আর রসটাও হালকা গরম আছে, তো এটা ছেড়ে দিব। এটা দেখতে কত স্যাটিসফাইং লাগে না? তো ঠিক আছে, এই পিঠাগুলোই ভিজুক।
এটা কি কালারের প্লেট দেখছো? এটা হচ্ছে কি পিঠা?
এটা হচ্ছে দুধ চিতই পিঠা।
তুমি এটা বানাতে পারো?
জি আলহামদুলিল্লাহ, আমি সবই পারি। একটু সুইটটা টেস্ট করে দেখি কি অবস্থা।
গ্রামের চুলায় এই পিঠা করলে
হুম, খেয়ে দেখো।
এই চুলার যে একটা ছাই ওড়ে না, সেই ছাইটা সেই এটার মধ্যে পড়ে।
হুম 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 মিষ্টি হয়েছে না?
হয়েছে, দুধ দিয়ে দাও, সব সব দিয়ে দিতে হবে।
সব দিয়ে দেবো না? আমি চাচ্ছিলাম যে কি করব।
আর এই।